অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেমতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাদিসে কুদ্সি সাক্ষী বিষ্ণু ইসলাম বলেন আল্লাহ তাআলা ফরমান আনা খাসমুহুম সালাতাতুন আনা খাসমুহুম ইয়াউমুল আমা

নই এরকম আসলে নাই তারপর দেখায় মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আතුল আজিরা আজরাহু ক্বাবলা আই ইজিফ আরাহু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবের বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু ক্বাবলা আই ইজিফ আরাহু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক পিটিয়ে দাও কেননা তারা যদি বদ করে তোমার জীবনের